টমেটোর ভিতরে এইভাবে করে একটা ডিম দিয়ে ভালোভাবে করে নাড়াতে শুরু করুন। তারপরে দেখুন কি দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি হয়, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই ভর্তা যদি একবার খান, রোজ বানাতে যাবেন, এত বেশি টেস্টি এটা বলে বোঝানোর মতো না। এই টমেটোর ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, তা না হলে অনেক কিছু মিস করে ফেলবেন। বাজারে এখন প্রচুর পরিমাণে টমেটো উঠেছে। আমি এখানে 3টার মতো টমেটো পাতলা সাইজ করে কেটে নিয়েছি, আর একটা আলু নিয়েছি, আলুটাও পাতলা সাইজ করে কেটে নিব। কাটা হয়ে গেলে এবার হচ্ছে আমি কাঁচা মরিচ নিয়েছি, তারপর শুকনো মরিচ নিয়েছি, অল্প একটু তেল দিয়ে এর ভিতরে কিন্তু এগুলাকে ভেজে নিতে হবে। আমি ভালোভাবে করে এগুলাকে ভেজে নিচ্ছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে একটু আমি ঝাল ঝাল করবো এই ভর্তাটা, ঝাল না হলে ভালোই লাগে না আমার কাছে। তারপর দিয়ে দিব এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু তেলের ভিতরে এটা কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি গোল্ডেন করতে হবে না। যখন এরকম হবে তারপরে কিন্তু এগুলাকে উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার হচ্ছে এই একই তেলে আমি টমেটো দিয়ে দিব, আলু দিয়ে দিব, সবগুলা কিন্তু আমি দিয়েছি। তারপরে হালকা একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মাঝামাঝি আছে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখে এগুলাকে ভেজে নিতে হবে। এভাবে করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর হালকা হালকা করে মাঝখানে একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এইভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে কিন্তু। তো এবার হচ্ছে এখানে আমাদের দিয়ে দিতে হবে ডিম। আমি একটু হালকা করে এটাকে সাইড করে নেব। নেওয়া হয়ে গেলে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো একটা ডিম দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এই ডিমটাকে কিন্তু ভেঙে নিতে হবে। তো চামচ দিয়ে সুন্দর করে এটাকে ভেঙে দিব। এভাবে করে ভেঙে দিলে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। এইভাবে করে টমেটোর উপরে একটা ডিম দিয়ে এই ভর্তা যদি একবার খাওয়া শিখে যান, এটা রোজ বানাবেন, এত বেশি টেস্টি, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো, এর স্বাদ ভোলার মতো না। তো এটা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন আপনারা এটা কতটা পরিমাণে টেস্টি হতে পারে। তো সব শেষে একটু এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খেতে আরও বেশি মজা হবে। তো আবারও আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব, ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তো নামানো হয়ে গেছে। এবার হচ্ছে ভেজে রাখা সে মরিচ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিব, আর একটু কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিব এখানে, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো একটু লবণ। তো দেওয়া হয়ে গেলে এটাকে মাখাতে শুরু করব। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে ভর্তা যদি আপনি না বানান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। আসলে সব কিছু মুখে বলে বোঝানো যায় না, আসলে যদি বাসায় এটা ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। একেবারে মুখে লেগে থাকার মতো গরম গরম ভাতের সাথে খেতে যে কী পরিমাণে মজা লাগে। বাসায় যদি গরুর মাংসও রান্না করা থাকে, আরও বিভিন্ন ধরনের আইটেম থাকে, এদিক ওদিক না তাকিয়ে আপনি এইটা দিয়েই আপনি 2-3 প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এত বেশি টেস্টি। তো যাই হোক, আমি হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিয়েছি, দেখলেই কীরকম একটা লোভ লাগতেছে। আমার তো দেখেই আবারও মুখে পানি চলে আসছে, বুঝেন অবস্থা এটা কী পরিমাণে মজার হতে পারে। জানি না আমি এটা কতবার তৈরি করব।